তো তোমরা এখন স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্কে বসন্ত উৎসবের ভিডিও। তো সেটা নিয়ে আজকের ব্লগটি থাকছে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওর মাধ্যমে নানান অসাধারণ নৃত্যানুষ্ঠানের পারফরমেন্স তোমাদেরকে দেখাতে চলেছি। নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করতে চলেছে আমার ভাগ্নি, তার জন্য তার ড্রেস আপ তোমরা দেখতেই পেলে। এক্ষুনি শুরু হবে ওদের নৃত্যানুষ্ঠান, তো দেখতে থাকো কন্টিনিউ।
আজ খেলা ভাঙা খেলা, রেডি চলে এসো মাঠে।
একদম ঝিঙ্কু টাইপের একটা অনুষ্ঠান হতে চলেছে।
আজ খেলা ভাঙা খেলা। পরবর্তী নাচ দক্ষিণ হাওয়া জাগো জাগো।
এক্ষুনি নাচ শুরু হবে, তোমরা দেখতে পাচ্ছ সবাই একদম প্রস্তুত নাচের জন্যে। অলরেডি তোমরা দেখতে পাচ্ছ নৃত্যানুষ্ঠান শুরু হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় হলো এটাই যে ইউটিউবের গাইডলাইন থাকার কারণে আমি অরিজিনাল গানগুলো তোমাদের শোনাতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি ম্যাচিং করে যেই সব টিউনগুলো দেওয়া সুইটেবল মনে হলো সেগুলো দিলাম। তো তোমরা এনজয় করতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার একটু করে দিলে মন্দ হয় না বন্ধুরা। তো দেখতে থাকো, মজাদার ব্যাপার হতে চলেছে। শেষে তো রং মাখামাখির ব্যাপারটা থাকছেই। তো দেখো আর জানাও কোন দলের পারফরমেন্স কোনটা সবচাইতে বেশি ভালো হচ্ছে।
পরবর্তী নাচ ওরে বকুল পারুল। পরবর্তী নাচ ওরে বকুল পারুল। ওরা অকারণে চঞ্চল, তোমরা কেউ জুতো পরবে না বাচ্চারা, বাচ্চারা কেউ জুতো পরবে না।
এখন আপাতত নাচ প্রায় শেষের দিকে, আর বাচ্চারা দেখতেই পাচ্ছ রং খেলা আর ওদের ধৈর্য মানছে না, এক্ষুনি ওরা চাই বন্ধুবান্ধব যাদেরকে আছে তাদেরকে রং লাগাতে। তো শুরু হয়ে যাবে আর একটু পরেই। সমস্ত ব্যাপারটা আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, খুব মজা হতে চলেছে। তো তোমরা দেখতে থাকো আর একটা লাইক করে দিও সকলে।
সবার কাছে আমার অনুরোধ, আসছে বছর, চলো সবার রঙে রং মেশাতে হবে। আগে যাবি না, আগে গানটা বাজবে, তারপরে মধ্যে ঢোকো, মধ্যে বাপন, আজ সবার রঙে রং মেশাতে হবে। আবির দাদা আবির গোলের মধ্যে।
আর এখন দেখতে পাচ্ছ সবাই একদম রঙে হোলিতে ভূত হয়ে গেছে, সবাই খুব জমিয়ে রং খেলেছে, রং মাখিয়েছে এবং রং মাখাচ্ছেও, তোমরা দেখতে পাচ্ছ।
basanta আসছে বছর, basanta holi আসছে বছর, আসছে বছর।